চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? Welcome back to my channel. আমি শ্রীপর্ণা, আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে শ্রীপর্ণার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বুঝতে পেরেছো? দেখো আজ আমি করতে চলেছি আম। দেখো আজ আমি করতে চলেছি, এখানে দেখতে পেয়েছো দু টাকা আম আছে। আমি আজকে করব আম গুড়, বুঝতে পেরেছো? আজকে আমার হবে আম গুড় হবে। এই দেখো আমি কড়াই তেল দিয়ে দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দুটো লঙ্কা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাক, তেলটা গরম হলে আমি দুটো লঙ্কা দিয়ে দেবো। এটা একটু বেশি করে তেল দিয়েই করতে হয়, না হলে অনেক দিন ধরে থাকবে না, বুঝতে পেরেছো? আমি একটু ঝাল কম করেই দিচ্ছি, কেননা আমার ছোট ছেলে খাবে, এরা সব বাচ্চারা বাচ্চারা খাবে তো, তাই জন্যে আমি এখানে তিনটে লঙ্কা দিয়ে দিলাম। তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না, দেখবে, বুঝতে পেরেছো? প্লিজ। লঙ্কা দিলাম।
ওখানটা দেখো, আগে দেখা।
এই দেখো আমি এখানে দুটো ফোড়নও ফোড়নও দিয়ে দেবো, অল্প করে, বেশি করে দেবো না, অল্প করে দেবো। কেননা এই ফোড়নে যে মেথিগুলো আছে না, এগুলো মুখে পড়লেই তিতকুড়ি তিতকুড়ি লাগবে। আম গুড় মানে একটু মিঠা মিষ্টি এরকম ভালো লাগে, কিন্তু তিতকুড়ি তিতকুড়ি লাগবে। আমি অল্প করে দুটো ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি আমগুলো সব দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি আমগুলো সব দিয়ে একটু নাড়াচাড়া করবো। অনেক আম হয়ে গেছে,
তারা কি
এই দেখো আমগুলো নাড়তে নাড়তে সব পড়ে যাচ্ছে।
তারা কি করে
হুম আমগুলো দেখছো সব মানে এক কড়া হয়ে গেছে।
আরে সারা
আমি উনুনেই করছি, দেখতে পাচ্ছ। আমি তো বারবার একটা কথাই বলি যে আমি গ্রামের বউ, আমি ছোট্ট পরিবেশের একটা ছোট্ট বউ, দেখতে পেয়েছো। আমি সবসময় সব জিনিস উনুনেই করি। এতখানি আম, প্রচন্ড অনেক আম হয়ে গেছে না, তার কারণে আমি গ্যাসে করছি না, উনুনেই করছি। আমাদের জ্বালনের ভাগটা প্রচন্ড বেশি, তাই জন্য আমরা আমি বেশিরভাগ উনুনেই করি।
এই আমগুলোকে আমি শুধু নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, নেড়ে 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 যখন দেখতে পাচ্ছি শুকনো হয়ে যাচ্ছে, সব ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে তোমাদেরকে আমি সবই দেখাবো আমি কি করে আজকে আম গুড়টা করবো, সব দেখাবো, পুরো রেসিপিটাই দেখাবো, বুঝতে পেরেছো? তোমরা শুধু দেখবে, কেউ স্কিপ করবে না। একটাও কিন্তু আমরা আম কিনে করিনি, দেখতে পাচ্ছ আমাদের গাছেরই আম। কালকে যে যে প্রচন্ড ঝড় হলো, ঝড়ের কারণে এতগুলো আম কুড়িয়েছি। আম ফুটা তো হলো, এবারে একটু আম গুড় করি, তারপরে কাসন্দি হবে, অনেক কিছুই হবে। তো বন্ধুরা আমার এবারে আমগুলো ভাজা হয়ে গিয়েছে, আর ভাজবো না, সব ভাজা হয়ে গেছে। যে কড়াই সব লেগে যাচ্ছে দেখতে পাচ্ছ, এক হাতে করে হচ্ছে না, আমাকে সাঁচি করে ধরতে হবে। তার কারণ ধরছি না কেন, আমি চিনিটা খুলছি। এই দেখো এখানে চিনি, এখানে দেড় কেজি চিনি আছে, সব চিনি দিতে হবে, কেননা আমটা প্রচন্ড টক, টকের কারণে এতগুলো চিনি সবই দেবো আমি, নাহলে মিষ্টিই হবে না, বুঝতে পেরেছো? সাঁচি করে ধরতে হবে। দাঁড়াও প্লিজ বন্ধুরা, আমি একটু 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 করে অল্প অল্প করে দিতে থাকবো, কেননা একটা কড়া পুরো ভর্তি হয়ে গেছে না। একটু একটু করে, একটু একটু করে নয়, মানে এই চিনিটা একটু ঘেঁটে দিই, তারপরে আমি দেবো, নাহলে লাস্টে লাস্টে দিতে থাকলে না আগের চিনিটা আগে পাক ধরে যাবে, এই চিনিটা আবার পাকতে দেরি হবে, তখন আবার আগের চিনিটা যখন বেশি পেকে যাবে তখন তিতকুড়ি তিতকুড়ি লাগবে। ওই জন্য সব একসঙ্গে দিয়েই লাড়তে হয়। আমি সবই দিয়ে দিলাম, দেখো বন্ধুরা আমি কিছুই রাখলাম না, নাহলে মিষ্টি হবে না। এতটা আম, এক কড়া আম সবই দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? আমি তো আম গুড় করলে চিনি দিয়েই করি, অনেকে গুড় দিয়েও করে, কিন্তু আমরা তো চিনি দিয়েই করি। বুঝতে পারছি না এবারে কে কিরকম করে। এবারে এই চিনিটা জল বেরাবে প্রচন্ড, জল বেরিয়ে বেরিয়ে এই চিনিতে, আর জল টল কিচ্ছুই দেবো না, জল দিলে একে মারাই যাবে না। চিনি দিয়েই এবারে এটা হচ্ছে যে গলবে আমটা, তবে আম গুড় হবে। একটু ভালো করে নেড়ে নিই, দেখো তোমরা ভালো করে নেড়ে নিচ্ছি, এটা একটু জল বেরিয়ে যাবে, দেখছো? এটা শুধু মাঝে মাঝে নাড়তে হবে, না হলে নিচে বসে যাবে। দেওয়া হলো, মাখানা আছে, দেখো এটা নাড়লাম। এবারে দেখবে এটা শুধু ফুটবে, কিন্তু এটা যখন হয়ে যাবে দেখতে পাচ্ছ এই যে ভাজা মশলা আমি দিয়েছি, জিরে ভেজেছি আর শুকনো লঙ্কা ভেজেছি, এগুলোকে আমি পিষে নেবো, কিন্তু এখন নয়, এখন তো আমি দিচ্ছি না, যখন দেবো তখন আমি দেখাবো, ঠিক আছে? এটা ততক্ষণে ফুটুক, হ্যাঁ, আর তোমরা দেখবে।
দেখো, দেখতে পেয়েছো বন্ধুরা কেমন ফুটছে, শুধু চিনি দিয়ে, আর কিছু জল টল কিছুই দিই না, দেখতে পেয়েছো তো, শুধু চিনি দিয়েই ফুটছে। দেখো কীরকম ফুটছে, দেখো যেন একটা সবজি হচ্ছে, যেন মাংসের ঝোল ফুটছে, দেখতে এসো। চলো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আর কি বলবো, পরে যখন আবার রেডি হয়ে যাবে দেখবে। চলো দেখো আমি এখানে যে ভাজা মশলাটা বেটে নিচ্ছি, সিলেই পিসছি আমি, দেখতে পাচ্ছ? আমি জিরেটা ভেজেছিলাম আর শুকনো লঙ্কা যে ভেজেছিলাম ওগুলো যে সিলেই পিষে নিচ্ছি। এখন ওটা ফুটছে, তার কারণে আমি এখন বলছি ভাজা মশলাটা পিষে নিই, কী করবো বলো, পিষে নিচ্ছি। একটা ভাজা মশলার সেন্টটাই কত সুন্দর টেস্ট, দেখো কীরকম নাকে লাগছে বন্ধু। ও আ ও দুধটা দেখা যায় না তো। হুম, দেখো ভাজা মশলাটা পিসা হয়ে গেছে, ঠিক আছে। দেখো তোমরা এবার দেখো বন্ধুরা, ফাইনালি আমার গুড়ামটা হয়ে গিয়েছে। এবারে দেখো এই যে ভাজা মশলাটা যে আমি শিলে পিষে নিয়েছিলাম সেটা আমি এই ছড়ি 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 দিয়ে দিচ্ছি। আমি আমগুলোটাকে নামিয়ে নিয়েছি উনুন থেকে, এই দেখো, দিয়ে আমি একটু নেড়ে দেবো, ব্যাস আমগুড় আমার পুরো রেডি। তারপরে ঠান্ডা হয়ে গেলে জারের মধ্যে ঢোকাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। একটু ঠান্ডা হোক, এই তো নামানো হলো না, ততক্ষণ আমি একটু বাড়ির কাজগুলো সেরে নিই, সব গুছিয়ে নিই। একটু ঠান্ডা হলেই আমি জারেতে ঢুকিয়ে নেব। ঠিক আছে, কীরকম হয়েছে বলো টেস্টি, তোমরা সব বলবে, হ্যাঁ কমেন্টে জানাবে কীরকম হলো। চলো আমগুলো নামানো হয়ে গেছে, না মাখিয়ে দিলাম মশলাটা। এবারে আমি একটু ঠান্ডা হলে তারপরে আমি জারের মধ্যে রাখবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, ফাইনালি আমার আমগুড়টা হয়েই গিয়েছে। এই দেখো আমি এবারে জারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছো? তোমরা দেখো এক জার হলো কি না, ঠান্ডা হয়ে গেছে। এবারে জারের মধ্যে আস্তে আস্তে ঢুকিয়ে নিচ্ছি। এক জারের বেশি হয়ে যাবে নাকি বুঝতে পারছি না, আবার একটা তাহলে জার আমাকে
আমাকে না বললে চলবে?
সেইখানে চানাচুর আছে। চানাচুর বললাম, চানাচুর তো নেই।
ঠিক আছে, ঠিক আছে, রেখে দিচ্ছি। হ্যাঁ? এখনো ভাড়া পুরো ফেলছো?
ঠান্ডা হয়ে গেছে,
হ্যাঁ,
ঠান্ডা হয়ে গেছে মনে হয়।
ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা।
কি বলছো আমি বুঝতে পারছি।
ও আমি দোকান গেছিলাম বিস্কুট আনতে বলে
হ্যাঁ, এগুলো বলেছে।
বিস্কুট আনতে দোকান গেছিলাম, তাই তো?
হ্যাঁ, পিসিকে ফোন করেছিলাম, তারা আসতে পারবে নি। হ্যালো।
চার্জার করতে মুড়ি খাওয়াই যাবে, জলে ভিজিয়ে দিয়েছে তো মুড়ি আর দড়ি তৈরি হয়ে যাবে।
দাঁড়া, দেখো এক জার হয়ে গেছে। হ্যাঁ, আর একটা জার করবো। দেখো ফাইনালি গুড়াম হয়ে গেছে, ফাইনালি গুড়াম হয়ে গেছে। এটা হাফ জার আর এটা এক জার, দেখো তাহলে দেড় জার হয়েছে। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে বুঝতেই পারবে না আমি আমগুড়টা কী করে করলাম। ঠিক আছে, টাটা, বাই বাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করবে, আর যারা নতুন নতুন দেখবে তারা একটা করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, চলো রাখলাম।